কালারের শেষ নেই, এত সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু, অনেক সুন্দর সুন্দর কালার আসছে।
দেখেন এত সুন্দর সুন্দর কালার, যেটা দেখছেন সেটাই পাবেন কিন্তু, শুধু স্ক্রিনশট দিবেন।
আল্লাহ রহমতে রাহিমুনিতে এটা বলা লাগবে না, আপু তা বলে দেয়, যেটা দেখতেছেন সেটাই পাবেন।
জি, যেটা দেখবেন সেটাই পাবেন।
এই যে সাদা, এই যে দারচিনি, কালারের শেষ নেই, অনেক কালার আসছে আপু।
হয়তো অনেকেই নতুন আজকে প্রথম দেখছেন।
দামটা তো বলে দিব তো না আপু, মাত্র কিন্তু ষাট টাকা গজ থাকতেছে, অনলি ষাট টাকা, যেটাই নিবে আজকের ভিডিওতে।
হ্যাঁ বলে দেন, দামটা বলে দেন। এটা একদম ভাইরাল, যেটাই নিবে যেটাই নিবেন মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
আর এই কালেকশনটা
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন, পাঠিয়ে দিতে।
আর এই কালেকশন নিতে গেলে একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠাইতে হবে, কারণ এগুলো থাকে না, প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের চেঞ্জ হয়ে যায় কালেকশন, কালার, ডিজাইন। এই যে দেখেন,
জি অনেক সুন্দর দেখেন। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি শপে আসতে চান সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন।
কারণ কি এগুলো সাধারণত আমরা পাইকারি বেশি সেল করি, এটা যারা খুচরা দশ গজ বিশ গজ তিরিশ গজ নেয় তাদেরকেও দিই আমরা কিন্তু। এই যে দেখেন প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু, আর ডিজাইনগুলো অনেক ইউনিক ডিজাইন কিন্তু, মাত্র ষাট।
মাত্র ষাট ভাইয়া, ফুল আড়াই হাত বহর, তাই না?
হ্যাঁ, আর এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু আমাদের কাছে ইনারের কাপড়টা ম্যাচিং আছে কিন্তু, একদম সব ম্যাচিং আছে।
ইনারের কাপড় সব কিছুই, আচ্ছা সব কিছুর ম্যাচিং পেয়ে যাবে।
can can নিলে ক্যান ক্যানও দেওয়া যাবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে দেখেন,
কম দামে সেরা মানের কালেকশন, যেটা ইচ্ছা, যার যেটা প্রয়োজন।
যে এই যে কালারগুলো দেখেন, মাথা নষ্ট করা কালার, অ্যাশ কালার আসছে, আবার এই যে সাদাও দিছি কিন্তু দেখেন, সাদা কালারটাও আসছে কিন্তু।
এত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সাদা দুইটা আসছে কিন্তু দেখেন, সাদা একটা ডলারেরও আসছে, ডলারটা কিন্তু অনেক ইউনিক কিন্তু দেখেন।
দেখেন এত সুন্দর সুন্দর কালার,
এই যে দেখেন, আর এগুলো প্রত্যেকটার সঙ্গে ইনার ম্যাচিং আছে, ডলার সাদা দেখা মাত্র তো শেষ হয়ে যাবে এগুলো।
অনেক সুন্দর, সবকিছুই তৈরি করতে পারবেন, তাই না ভাইয়া?
হ্যাঁ, এটা যেটা ইচ্ছা, জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা, ওড়না থেকে শুরু করে সব কিছু।
এগুলো দিয়ে শাড়ি, গাউন
জামার ওড়না করলে লাগবে পাঁচ গজ লাগবে, আর যদি শাড়ি করে তাহলে ছয় গজ থেকে সাড়ে ছয় গজ লাগবে, কুচি বেশি দিলে সাড়ে ছয় গজ লাগবে।
সবকিছুই তৈরি করতে পারবেন। ছয় গজ হলেই হয়ে যাবে। দেখেন মানে ব্লাউজ পিস সহ নিলে আপনারা সাত গজ সাড়ে সাত গজ হলেও কিন্তু হয়ে যাচ্ছে।
এই যে দেখেন,
এত কম দামে এত আসলে এত সুন্দর কাপড় কিন্তু এখন পাওয়া যায় না, তারপরেও ভাইয়ারা দিচ্ছে, বছর শেষ,
আমাদের কাস্টমারটা পরিচিত কাস্টমার বেশি বলে যে ভাই আপনারা তো দাম উঠানামা করেন না, যেটা রাখেন সেটাই, হ্যাঁ ফিক্সড প্রাইসে রাখেন।
ওটাই ফিক্সড প্রাইস।
আর আমরা ওইটাই রাখার চেষ্টা করি যাতে কাস্টমার না ঠকে আমাদের কাছে, এই একটা বিশ্বাস থাকে।
জি,
আমরা তো ইচ্ছা হলে এটা আশি নব্বই একশো দিতে পারবো, তত দেওয়া যাবে না, কারণ যেটা একদম লাস্ট সেটাই দিয়ে দিই আমরা।
যেটা না হলে না, যেটা না হলে না, এটাই কিন্তু ভাইয়ারা দিয়ে দেয়। তো এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
জাম সেলা কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার।
মাত্র ষাট টাকা পার গজ।
এই যে দেখেন,
এই যে দেখেন কালার, কত সুন্দর সুন্দর কালার। আর এইগুলো কিন্তু ডিজাইন আবার নতুন আসছে, আমরা কিন্তু এই কারণে আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে দেই।
হ্যাঁ এটা পেস্ট, এই যে পিঁয়াজ কিন্তু আবার আসছে, একদম অরিজিনাল ডিপ পিঁয়াজ ডলার করা এটা কিন্তু দেখেন।
আবার ডিপ পেঁয়াজ দেখেন কত সুন্দর সুন্দর কালার, এটা দেখেন কত সুন্দর কালার।
এই যে পেঁয়াজের এই ডিজাইনটাও নতুন, একদম অনেক সুন্দর কালার আসছে কিন্তু।
যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে আস ভিডিও লাস্ট কালার এটা।
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা কিন্তু হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।